অস্বাস্থ্যকর পরিবেশে দই মিষ্টি তৈরির অভিযোগ উঠেছে দালাল বাজার আলমদিনা হোটেলের মালিক সাখাওয়াতের বিরুদ্ধে। দালাল বাজারে আলমদিনা হোটেলের দধি ভান্ডার ও মিষ্টি কারখানায় অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছে বিভিন্ন প্রকারের মিষ্টি ও দই। কারখানার পরিবেশ ও শ্রমিকেরাও অস্বাস্থ্যকর। এলাকাবাসীর অভিযোগ, দই এবং মিষ্টি তৈরিতে ব্যবহার করা হচ্ছে ভারত থেকে আমদানিকৃত কেমিক্যাল স্কিমড সলিডস মিল্ক পাউডার। বস্তায় থাকে 25 কেজি, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। নোংরা পরিবেশে এসব মিষ্টি জাতীয় খাবার তৈরি হলেও স্থানীয় প্রশাসনের নেই কোনো নজরদারি। তাই এই দোকানের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন ক্রেতারা। এই ঘটনা ঘটে লক্ষ্মীপুর সদর উপজেলার দালালবাজার ইউনিয়নের 2 নং ওয়ার্ড হীরাগাজী বাড়ির আল মদিনা হোটেলের মালিক মোহাম্মদ সাখাওয়াত হোসেনের বাড়িতে। গত 2 বছর যাবৎ কারখানায় প্রস্তুতকৃত দই মিষ্টি বাজারে বিক্রি করে আসছেন সাখাওয়াত। স্থানীয় সূত্রে জানা গেছে, দালালবাজার ইউনিয়নের পশ্চিম নন্দনপুর গ্রামের দীর্ঘদিন ধরে মিষ্টি ও দধি তৈরি দালালবাজার আল মদিনা হোটেলে বিক্রি করে আসছে দধি ভান্ডার ও মিষ্টান্ন। সেখানে সরকারের অনুমোদন ছাড়াই গোপনে গড়ে তোলা হয়েছে দই, ঘি ও মিষ্টির কারখানা। অনুসন্ধানে জানা গেছে, অনুমোদনহীন ওই কারখানায় কর্মরত শ্রমিকেরা খালি গায়ে অপরিষ্কার ও স্যাঁতসেঁতে দুর্গন্ধময় স্থানে তৈরি করছে দই ও মিষ্টি। 16 ফেব্রুয়ারি রবিবার দুপুরে পশ্চিম নন্দপুর আলমদিনা দধি মিষ্টান্ন ভান্ডারের কারখানায় গিয়ে দেখা যায়, একজন শ্রমিক গেটের বাইরে দাঁড়িয়ে আছে। ভিতরে গিয়ে দেখা যায়, তিন থেকে চারজন দই মিষ্টি তৈরি করছে। দই মিষ্টি তৈরিতে ভারত থেকে আমদানিকৃত কেমিক্যাল স্কিমড সলিডস মিল্ক পাউডার ব্যবহার করে দই মিষ্টি তৈরি করা হচ্ছে, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বহু আগে প্রস্তুতকৃত দুধের ফর্সা মাছির দখলে, অপর পাশে খোলা ঘরে তৈরি করা ছানা, ঘি ও মাওয়া উন্মুক্তভাবে ছড়িয়ে রাখা হয়েছে। গন্ধযুক্ত ড্রামে মজুত করা ছানা ও দুধের মাছি বনবনানি। কারখানায় কর্মরত শ্রমিক কারিগরদের পরনে নেই অ্যাপ্রন, হাতে নেই হ্যান্ড গ্লাভস, মাস্ক ও হেড ক্যাপ। এই ব্যাপারে লক্ষ্মীপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জামশেদ আলম রানা বলেন, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
রস বা সাদা যেটা, ওটা ছানার তৈরি হয়। এটার লগে ছানা এবং এটা দুইটা মিক্স করা হয়।
আর দই তো এটা তৈরি করেন, দই?
না, দই ওই যে গরুর দুধ প্লাস প্যাকেট যেটা দুধ আছে।
প্যাকেট দুধ তো এটা, এটা তো প্যাকেট দুধ।
না, না, না।
এটা পিওর। এটা কত করে? এটা বস্তা কত করে পড়ে?
বস্তা 11,000 টাকা মতো।
11,000 টাকা। এটা কি দুধ হিসেবে আপনারা কিনেন আর কি?
কি দিয়ে কি দুধ বানাইছে ওটা আমার এটা তো পাউডার দুধ হিসাবে দেয় এটা।
মানে এটা কোনো নাম নাই মানে এমনি?
ওটা বস্তার গায়ে হয়তো লেখা আছে, আমার ওটা আমার জানা নেই।
বুঝছি, ঠিক।